Hare Krishna. নতুন সুতির কাপড়ের টুকরো বা ব্লাউজ পিস দিয়ে তুমি কি করে গোপালের জামা বানাবে আজ এই ভিডিও দেখে শিখে নাও। ভীষণ সহজ, দেখো মন দিয়ে। এই দেখো, এখানে এই কাপড়ের টুকরোটি দেখছো, এটি গোপালের ধুতির মতন করে আমি পরিয়ে দেব। 23 ইঞ্চ বাই 6.5 ইঞ্চ মাপের কাপড়ের টুকরো নিয়েছি 10 নাম্বার গোপালের জন্য। তোমার গোপালে মাপ অনুযায়ী কতটি কাপড় নেবে সেটিও এই ভিডিওতে বলে দেব, মন দিয়ে শুনবে। তো আগে দেখে নাও এটি কি মাপের নিয়েছি আর কিভাবে এটি কাটিং করছি। এই দেখো, এইভাবে ভাঁজ দিয়ে আমি আমার গোপালের গলার মাপ অনুযায়ী এইভাবে কেটে নেব। খুব ডিপ করে কাটবো না, একটু এইভাবে কেটে নিচ্ছি যাতে গোপালকে পরাতে সুবিধে হয়। এই দেখো, গলার মাপ অনুযায়ী এখানে কেটে নিয়েছি। এবার ব্যাক সাইডে এইভাবে একটু অল্প একটু করে কেটে দেব যাতে মাথা দিয়ে ঠিক মতন পরাতে পারি। তুমি হয়তো ভাবছো, দিদি ভাই আমার গোপাল তো খুব ছোট, তাহলে কিভাবে আমি কাপড়ের মাপ নেব? তো সেটি আমি ধুতি পরাতে পরাতে বলে দেব। তো এখন মন দিয়ে একটু দেখে নাও আগে। এই দেখো, ধুতির টুকরোটি আমি এইভাবে শাড়ির প্লেটের মতন আর কুচির মতন এইভাবে কুচি করে নিয়েছি, দিয়ে একটি নট দিয়ে নিয়েছি কুচিগুলি যাতে ঠিক থাকে। এবার এইভাবে এই দেখো, এইভাবে আমি গোপালকে পরিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে এইভাবে তুমি তোমার গোপালকে পরিয়ে নিতে পারবে ভীষণ সহজে। এইবার ব্যাক সাইডে কুচিটি এইভাবে আলতো হাতে একটু সেট করে দেব। তোমার গোপাল যদি আমার গোপালের থেকে ছোট বা বড় হয় তাহলে তুমি গোপালের ঘাড়ের মাপ নিয়ে উপরে জামাটি বানাবে। লম্বায় আর চওড়ায় ঘাড়ে যতটি মাপ হবে, যত ইঞ্চি, তার থেকে একটু বেশি বা বেশি নিতে পারো। আর ঘাড় থেকে কোমর পর্যন্ত একটি মাপ নেবে, দুটি মাপ নেবে, দিয়ে সেইভাবে কাপড়টি কাটবে। আর ধুতির জন্য গোপালের পায়ের মাপ নিয়ে নেবে, পেছনে পায়ের মাপ নিয়ে নেবে, লম্বাই আর চওড়াই একটু কুচি যাতে হয় সেইভাবে একটু আইডিয়া করে নিয়ে নেবে। এই দেখো, এবার একটি সুতো দিয়ে এইভাবে বেঁধে দিলাম। এবার উপরের জামাটি এই দেখো কিভাবে পরাচ্ছি দেখে নাও, ভীষণ সহজ। তুমি তোমার ঘরে যে কোনো একটি নতুন কাপড়ের টুকরো যদি থেকে থাকে সেই কাপড়ের টুকরো দিয়ে গোপালকে এইভাবে জামা ধুতি বানিয়ে পরিয়ে নিতে পারবে ভীষণ সহজে, আর দেখতেও ভীষণ সুন্দর দেখায়। এবং সেই কাপড়ের টুকরোটি যদি সুতির কাপড় হয় তাহলে খুব ভালো। সাইডে তুমি যদি একটি ভাঁজ দিয়ে সেলাই দিতে চাও রান সেলাই দিয়ে নেবে, নইলে কাঁচি দিয়ে কেটে এইভাবেই পরিয়ে নিতে পারো। এইবার এই কোমর বন্ধনী দিয়ে এইভাবে একটু বেঁধে দেব, একটু টাইট করে বেঁধে দেব যাতে না খোলে।
কৃষ্ণময়ে ঠাকুরের বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি দেখে তুমি অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। মেশিন ছাড়া হাতে সেলাই করে ঠাকুরের জামা বানানোর অনেক ভিডিও রয়েছে, দেখো। আর তুমি তোমার ঠাকুরের জন্য ওরম সুন্দর জামা নিজের হাতে সহজেই বানিয়ে নিতে পারো অল্প কাপড়ের টুকরো দিয়ে। এইবার গোপাল সখাকে একটু হালকা করে সাজিয়ে দিলাম। আজকে তো মাঘী পূর্ণিমা, তাই গোপালের পাশে একটু ফুল দিয়ে সাজিয়ে দেব। তাই এই দেখো একটি গ্লাসে জল নিয়ে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটি গোপালের সিংহাসনে গোপালের পাশে রেখে দেব। আর একটি ছোট্ট গ্লাসে একটু তুলসী পাতা রেখে দিয়েছি, গোপালের পাশে রেখে দিচ্ছি। গোপালদের সিংহাসনে বসিয়ে দিয়েছি। দেখো এইবার গোপালদের ফুলের মালা পরিয়ে ধূপ দীপ পঞ্চ উপাচারে পুজো করে নিব। পুজোর পরে গোপালের সাজ অবশ্যই দেখাবো, দেখো ভালো লাগবে। কিভাবে পুজো করেছি তার ভিডিও কৃষ্ণময়ে অনেক রয়েছে, তাই এই ভিডিওতে আর পুজো কিভাবে করছি সেটি আর দেখালাম না। তবে তুমি গোপাল দিয়ে দর্শন করো, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তুমি তোমার গোপালকে এরম সুন্দরভাবে জামা পরিয়ে সাজিয়ে নাও। হরে কৃষ্ণ।